আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের চ্যাপ্টার 5 এর Correlation চ্যাপ্টারের আজকে লেকচার 2 চলতেছে। লেকচার 2 তে আমরা আলোচনা করব accounting 2014 সালে আসা। আপনারা স্ক্রিনের প্রশ্নটা দেখতে পারতেছেন, দেখেন কি আছে। ফলোয়িং কি figures give the rainfall in hands for the year of the কি production in month for Rabi and কি kharif crops. Calculate the Karl Pearson coefficient of কি correlation between rainfall and কি টোটাল প্রোডাকশন। তার মানে আপনাকে রেইনফল এবং কি টোটাল প্রোডাকশনের মধ্যে কোএফিসিয়েন্ট অফ Correlation বের করতে বলছে। তো আমরা দেখতে পাচ্ছি রেইনফলের মান দেওয়া আছে আর রবি এবং কি খরিফ মৌসুমের দুইটা প্রোডাকশন দেওয়া আছে। তার মানে আপনার এখানে এক্স এর মানটা হচ্ছে মূলত রেইনফলের যে মানগুলো আছে, যেমন 20, 22, এগুলো এক্স এর মান। আর রবি আর খরিফ মৌসুমের যে যোগফল, যেমন 16 16 32, তারপরে হচ্ছে 18 18 17, এই যে এগুলোর যে যোগফলটা, এই যোগফলটাকে আপনার বলা হবে কি খরিফ মৌসুম, ঠিক আছে? এই যোগফলটাকে আপনার বলা হবে ওয়াই এর মান। তার মানে এখানে রেইনফলটা হচ্ছে এক্স এর মান আর রবি আর খরিফ মৌসুমের যে যোগফলটা আছে তাকে বলা হবে কি ওয়াই এর মান, ঠিক আছে? তো আসেন এবার আমরা ম্যাথটাকে সমাধান করি। প্রথমে আপনি লিখবেন table for calculation coefficient of কি Correlation, এটা আগে লিখবেন, ঠিক আছে? এখন আসলে আপনি যে কোনো গাইড বই থেকে ম্যাথটাকে কিন্তু কি চাইলে সমাধান করতে পারবেন। এটা যখন করবেন প্রথমে কিন্তু আপনি এই চার্টের উপর লিখবেন যে লেট, ঠিক আছে? মানে আপনি যে মানগুলোকে ধরছেন এই মানগুলোকে আগে লিখবেন যে লেট কি রেইনফল সমান সমান কি এক্স, মানে আপনি রেইনফলের মানটাকে এক্স ধরতেছেন, ঠিক আছে? আর টোটাল প্রোডাকশন, টোটাল কি প্রোডাকশন, টোটাল প্রোডাকশন ব্র্যাকেট দিয়ে লিখে দিতে পারেন, ওই যে রবিয়ান কি খরিফ এটা লিখে দিতে পারেন। আমি আর প্লাস কে লিখতেছি সমান সমান কি ওয়াই, ঠিক আছে? তার মানে আপনার এই যে এক্স এর মানটা হচ্ছে রেইনফলের যে মানগুলো দেওয়া আছে সেগুলো, আর ওয়াই এর মানটা হচ্ছে মূলত টোটাল প্রোডাকশনের যোগফল, মানে রবি মৌসুম আর খরিফ মৌসুমের যে যোগফল, যেমন 16 16 যোগ করলে কত 32, এই যে 32, তারপরে হচ্ছে আপনার কি দ্বিতীয় ঘরে আছে কি 18 এবং কি 17 যোগ করলে হচ্ছে কত 35, এই যে 35, এগুলো হচ্ছে কি ওয়াই এর মান, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। আমরা এই যখন সূত্রটা করছিলাম বা লেকচার 1 করছিলাম তখন আমরা বলছিলাম যে এই ম্যাথটাকে সমাধান করতে হলে আপনাকে মিনিমাম 5টা ঘর করতে হবে, মানে ম্যাক্সিমামে 5টা, এটা থেকে কমার কোনো চান্স নাই। এক্স এর মান ওয়াই এর মান প্রশ্ন দেওয়া থাকবে, আপনি এক্স স্কোয়ার মান বের করবেন, ওয়াই স্কোয়ার মান বের করবেন, এক্স ওয়াই এর মান বের করবেন। এগুলো কিভাবে বের হয়েছে এটা খুবই সিম্পল। যেমন 20-এর উপর স্কোয়ার দিলে আপনার 400 হবে, 32 উপর স্কোয়ার দিলে আপনার 1024 হবে, এরপরে এই 20 আর 32 আপনি যখন গুণ দিবেন তখন আপনার 640 হবে। এভাবে সবগুলো করবেন, সবগুলোর যোগফল আপনাকে নামাইতে হবে, কারণ math এটা সমাধান করতে গেলে আমরা সূত্রে দেখছি সামেশন এক্স এর মান, সামেশন ওয়াই এর মান, এক্স স্কোয়ার মান, ওয়াই স্কোয়ার মান, এক্স ওয়াই এর মান, 5টা জিনিসের কি দরকার হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমাদের অনলাইনে কোনো পেড ব্যাচ আছে কিনা। আপাতত আমরা অনলাইনে কোনো পেড ব্যাচ পড়াই না, আমার যা ব্যাচ আছে সবগুলো হচ্ছে অফলাইনে, আপনারা ফ্রিতে ভিডিওগুলো দেখতে পারবেন। তবে কেউ যদি গোছানো প্রস্তুতি নিতে চান যে না আমি স্যার আপনার মেন্টরসে থাকতে চাই একদম গোছানো, কারণ হচ্ছে আমরা কিন্তু এই ফ্রি ভিডিওতে কিন্তু সকল ম্যাথের ভিডিও কিন্তু দিই না, যেগুলো এক্সামে আসার মতো আছে আমরা শুধু ওইগুলোর ভিডিও কি ফ্রিতে দিয়ে দিই, ঠিক আছে? তবে আপনি যদি কোনো রিস্ক না নিতে চান তাহলে সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, আপনি ওই গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। তাহলে হচ্ছে যদি স্টুডেন্ট ওই সংখ্যক ম্যানেজ হয়ে যায় 8 থেকে 10 জন 15 জন, সেক্ষেত্রে আমরা অনলাইনে ব্যাচ শুরু করব। তো যদি আপনার অনলাইনে কোর্স বা করতে ইচ্ছা হয় একদম ন্যূনতম পেমেন্টে, একেবারে ন্যূনতম পেমেন্টে আপনি তাহলে কোর্সটাকে করতে পারবেন। আচ্ছা আসেন এখন আমরা এই math টাকে সমাধান করব। যেহেতু আমরা এখানে বলছিলাম আমাদের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে Karl Pearson coefficient of correlation আর একটা হচ্ছে কি স্পিয়ারসম্যান কোএফিসিয়েন্ট অফ Correlation. আজকের অঙ্কটা আমাদেরকে কার্ল পিয়ারসনে করতে বলছে, ঠিক আছে। এখন আসেন আমরা কার্ল পিয়ারসনের যে সূত্রটা আছে এই সূত্রটা লিখি। আমি পাশে দিয়ে সূত্রটা লিখতেছি। দেখেন আমাদের কার্ল পিয়ারসনের যে সূত্র আছে, আমি এই ঘরটা মুছে দিচ্ছি, এটা তো আপনারা বুঝছেন, না হলে আসলে সূত্র বসাই বুঝতে আপনাদের একটু সমস্যা হয়ে যাবে। আমাদের এই নিচের মানগুলো লাগবে, ঠিক আছে। অঙ্কটা করার জন্য আমাদের এই নিচের মানগুলো লাগবে, এজন্য আমি এই লাইনটাকে রেখে দিচ্ছি। তাহলে আমরা যে সমাধানটা করব সেটা হচ্ছে কোএফিসিয়েন্ট অফ Correlation কার্ল পিয়ারসনের। তাহলে আমি এখানে লিখলাম যে Karl Pearson coefficient of কি Correlation, কোএফিসিয়েন্ট অফ Correlation, ঠিক আছে। তো এটা সূত্র আমরা কি বলছিলাম, আর সমান, এটা দাগ দিবেন, summation x y minus summation x summation y by n, নিচে রুট, প্রথমে second bracket summation x square minus summation x whole square by n bracket close minus আবার y summation y square minus summation y whole square by কি এন, ঠিক আছে। এই যে স্কোয়ারটা আছে এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু শুধু ওয়াই এর উপরে, এটা not N এর উপরে। এই যে এই সামেশন ওয়াই হোল স্কোয়ার এটা কিন্তু ওয়াই এর উপরে, এটা এন এর উপরে নেই। এবার আপনি মান বসাবেন, এখানে এটাকে আপনাকে মুখস্থ রাখতে হবে, যদি মুখস্থ না থাকে লিখে নিয়ে যাবেন, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টরা বেসিক্যালি এটাই করেন, টেবিলে লিখে ফেলবেন, হাতে লিখে নিয়ে যাবেন, যেখানে পারেন ওইখানে লিখে নিয়ে যাবেন, কারণ এখান থেকে আপনি 10 মার্ক কনফার্ম পাচ্ছেন। আপনি যদি শুধু লেকচার 2টা করে যান, আপনি 100% শিওর থাকেন। যারা management ডিপার্টমেন্টে আছে কিছুদিন পরে আপনাদের এক্সাম, হয়তো দেড় থেকে 2 মাস পরে আপনাদের এক্সাম হবে, 100% কনফার্ম থাকে আপনি এখানে কমন পেয়ে যাবেন। সূত্রটা লিখে নিয়ে যাবেন, যখন সূত্রটা আপনি লিখে নিয়ে টেবিলে নিয়ে লিখে ফেলবেন অথবা দেওয়ালে লিখে ফেলবেন, তখন আপনি সূত্রটার চেহারার দিকে যখন তাকাবেন তখন আপনার চোখের উপরে গড়টা ভাসবে। এটা লেকচার 1-এ আমরা আলোচনা করছি। আসেন এবার আমরা মান বসে, ওকে মান বসে দেখেন সামেশন এক্স ওয়াই, এই যে সামেশন এক্স ওয়াই এর মান, ঠিক আছে, সামেশন এক্স ওয়াই এর মান মাইনাস সামেশন এক্স, এই যে সামেশন এক্স এর মান 182 into summation y, summation y এর মানে যে 330, 330। এন মানে কি বলেন তো? এন মানে হচ্ছে সংখ্যা। এখানে কতগুলো সংখ্যা ছিল বলেন তো? এখানে সংখ্যা টোটাল কতগুলো ছিল? 60টা, 60টা ছিল। আপনি গুনে দেখেন, এই যে আমরা গড় করছি এখানে 60টা ছিল। এরপরে রুট দিলাম, আসেন second bracket summation x square, x square মান কোথায়? এই যে এক্স স্কোয়ার মান, তাহলে হচ্ছে 4844 minus summation x whole square, এই যে সামেশন এক্স মানে 182 হোল স্কোয়ার, নিচে এন মান 7, ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট শুরু করলাম, এখানে এটা ইন্টু।
আবার ব্র্যাকেটটা আমরা শুরু করলাম, summation y, summation y whole square কই, এই যে সামেশন ওয়াই হোল স্কয়ার 16,378 মাইনাস সামেশন ওয়াই, এই যে সামেশন ওয়াই এর মান 330, 330 ব্র্যাকেট ক্লোজ হোল স্কয়ার নিচে 7 ব্র্যাকেট ক্লোজ দিলাম। এইটা আশা করি বুঝতে পারছি। আপনার কিন্তু মান বসানোটা শেষ। এখন বাকি যে ক্যালকুলেশন বলেন তো, বাকি ক্যালকুলেশনটাকে আমাকে করে দিতে হবে। আপনারা অনার্স সেকেন্ড ইয়ারে পড়েন, কেউ থার্ড ইয়ারে পড়েন, marketing ডিপার্টমেন্টে যারা আছেন তারা সেকেন্ড ইয়ারে, finance ডিপার্টমেন্টে যারা আছে তারাও সেকেন্ড ইয়ারে পাচ্ছেন, management ডিপার্টমেন্টটা থার্ড ইয়ারে পাচ্ছেন। এই ক্যালকুলেশনটাকে আপনাকে করে দেওয়ার দরকার আছে, এটা আপনি নিজেই করতে পারবেন এখন, ঠিক আছে? আমি সরাসরি আনসারটাকে বসাই দিচ্ছি বই থেকে দেখে। এটার আনসার হবে 0.92, পজিটিভ মান বেরিয়েছে 0.92। ক্যালকুলেশন তো করতে পারবেন, এটা নিয়ে তো বলার মতো কিছুই নেই, ক্যালকুলেটর মারবেন, এটা উত্তর রেজাল্ট বেরিয়ে আসবে, ঠিক আছে? তো লাস্টে লিখে দিবেন সুতরাং Karl Pearson coefficient of correlation সমান পয়েন্ট আর সমান সমান কি 0.92। তাহলে কি লিখবেন, Karl Pearson coefficient of correlation সমান এই কোএফিসিয়েন্ট আর সমান পয়েন্ট কি 92, বা there is a positive, highly positive correlation, ঠিক আছে? এটা লিখে দিলেও কি হয়ে যাবে, Correlation বিটুইন রেইনফল এন্ড কি টোটাল প্রোডাকশন। তাহলে কি লিখবেন কমেন্টে, there is a highly positive কি Correlation বিটুইন কি রেইনফল এন্ড কি টোটাল প্রোডাকশন। আশা করি বুঝতে পারছি math টা। তো এভাবে আমাদের ধারাবাহিক কার্যক্রম চলবে। আশা করি যে math গুলো সলিউশন করে দিব আপনি নিশ্চিত থাকেন এই তিনটা math এর ভিতরেই আপনি কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।